ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
টানা দ্বিতীয় ম্যাচে জালের দেখা পেয়েছেন সাদিও মানে। দ্বিতীয়ার্ধে নিজেদের ভুলে গোল হজম করা দলকে শেষের দিকে এগিয়ে দিয়েছেন জেমস মিলনার। ফুলহামকে হারিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে পয়েন্ট টেবিলে সবার উপরে উঠে গেল লিভারপুল। প্রতিপক্ষের মাঠে রোববার স্থানীয় সময় বিকেলে 2-1 গোলের জয় পেয়েছে ক্লপের দল। এই ম্যাচে গোলের দেখা না পেলেও লিভারপুলের প্রথম গোলে অবদান রেখেছেন ব্রাজিলিয়ান তারকা রবার্তো ফিরমিনো। পুরো ম্যাচের 63% বল দখলে রেখে ফুলহামের জালে 16টি শট নিয়েছে লিভারপুল, যার 6টি ছিল লক্ষ্য বরাবর। ম্যাচের 26তম মিনিটে লিভারপুলকে এগিয়ে নেওয়ার গোলটি এসেছে সাদিও মানের পা থেকে। বাঁ দিক থেকে ডিবক্সে ঢুকে রবার্তো ফিরমিনোর সঙ্গে বল দেওয়া নেওয়া করে প্লেসিং শটে গোল করেন সেনেগালের এই ফরওয়ার্ড। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে শেষ 3 ম্যাচে 5 গোলের দেখা পেয়েছেন মানে। চলতি লিগে এটি তার 17তম গোল। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে লিভারপুল। দ্বিতীয়ার্ধে ম্যাচের 74তম মিনিটে লিভারপুলের ভুলে সমতায় ফিরেছে Fulham. Defender Virgil van Dijk ডিবক্সে গোলরক্ষকের উদ্দেশ্যে হেডে বল বাড়ান, কিন্তু সেই বল ধরতে পারেননি অ্যালিসন। সেই বল সহজেই জালে পাঠিয়ে দলকে সমতায় ফিরিয়েছেন ফুলহামের বাবেল। 1-1 গোলে সমতায় চলতে থাকা ম্যাচের 81তম মিনিটে মিলনারের সফল স্পট কিক থেকে এগিয়ে যায় লিভারপুল। এরপর আর কোনো গোল না হলে 2-1 ব্যবধানে জিতে ইংলিশ প্রিমিয়ার লিগে পয়েন্ট টেবিলে সবার উপরে উঠে গেল তারা।